হর হর মহাদেব জয় শ্রীকৃষ্ণ নমস্কার বন্ধুরা থামনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের গল্পের বিষয়বস্তুটি ঠিক কি অর্থাৎ বন্ধুরা কাপড় খুলে স্নান করলে কি হয় যেসব মহিলারা কাপড় খুলে স্নান করে তার জীবনে এর কি প্রভাব পড়তে পারে পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু কথোপকথনের সময় এই বিষয়ে মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে কিছু প্রশ্ন করেছিলেন তার উত্তরে ভগবান বিষ্ণু কি বলেছিলেন জানেন চলুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো গল্পটি জেনে নিই তাছাড়া এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে ও জানতে পারবেন তাহলে চলুন বন্ধুরা আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি তাই গল্পটি ভালোভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন নমস্কার বন্ধুরা আমাদের এই হিন্দুত্বের মান চ্যানেলে আপনাকে স্বাগত আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা জানা অজানা ভিডিও সবার আগে দেখার জন্য একবার শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে সাথে করে হরিদ্বারে বেড়াতে গিয়েছিলেন হঠাৎ মাতা লক্ষ্মী দেখলেন যে সমস্ত মানুষ গঙ্গা স্নান করে হর হর গঙ্গা বলে চলে যাচ্ছে প্রিয় দর্শক যদি আপনারা এই ভিডিওটি শুনছেন তাহলে পুরোটা শুনবেন কারণ অর্ধেক জ্ঞান কখনো কোনো কাজে লাগে না বরং উল্টে আপনার ক্ষতি করতে পারে তাই সম্পূর্ণটি শোনার অনুরোধ রইল তো বন্ধুরা যখন মাতা লক্ষ্মী দেখলেন সকলে গঙ্গায় স্নান করে হর হর গঙ্গা বলে চলে যাচ্ছেন কিন্তু গঙ্গা স্নান করার পরেও সকলেই খুব দুঃখে কষ্টে রয়েছে তখন মাতা লক্ষ্মী অবাক হয়ে শ্রীহরিকে জিজ্ঞাসা করলেন গঙ্গায় স্নান করার পরেও তাদের পাপ ও দুঃখ কেন দূর হয়নি তাহলে কি গঙ্গা তার পবিত্রতা হারিয়েছে তখন শ্রীহরি নারায়ণ বললেন গঙ্গা তো সম্পূর্ণ পবিত্রই আছে গঙ্গাতে তো সেই শক্তি রয়েছে কিন্তু এরা তো পাপনাসিনী গঙ্গায় স্নানই করেনি তাহলে তার ফল কি করে এরা পাবে তখন দেবী আশ্চর্য হয়ে বলল স্নান কি করে করেনি সবাই তো স্নান করে যাচ্ছে এখনো তো গায়ে জল পর্যন্ত শুকায়নি তখন শ্রীহরি বললেন এরা তো শুধু জলে ডুব দিয়ে এসেছে স্নান তো করেনি তখন মাতা লক্ষ্মী ভগবানের কোনো কথাই বুঝতে না পেরে আবার প্রশ্ন করতে যাবে এই রকম সময় শ্রীহরি বিষ্ণু বলে উঠলেন যে তোমাকে কালের রহস্য বুঝিয়ে বলবো। যাই হোক পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিন খুব জোরে বৃষ্টি হচ্ছিল চারিদিক কাদায় ভরে গেল সামনে একটি বড় গর্ত কাদার জলে ভরা তখন ভগবান বিষ্ণু মায়ার দ্বারা বৃদ্ধরূপ ধারণ করে এই গর্তে এমনভাবে পড়ে যান যে যেমন কেউ অচানক হাঁটতে হাঁটতে গর্তে পড়ে গেল এবং অনেক চেষ্টা করেও সেখান থেকে উঠতে পারছেন না তারপর তিনি লক্ষ্মীদেবীকে বললেন দেবী তুমি এই গর্তের সামনে বসে চিৎকার করে বিলাপ করতে থাকো যে আমার এই বৃদ্ধ স্বামী এই গর্তে পড়ে গিয়েছে দয়া করে কোনো সহৃদয় ব্যক্তি আমার স্বামীকে এই গর্ত থেকে তুলে তার প্রাণ বাঁচান আর এই গরিব অসহায়ের ওপর সাহায্য করুন তবে ভগবান বিষ্ণুর সাথে এটাও বললেন যে হে দেবী যিনি আমাকে গর্ত থেকে তুলতে আসবে তুমি তাকে এটাও বলে দিও যে আমার স্বামী খুব নিষ্পাপ ও পুণ্যবান তাকে সেই স্পর্শ করতে পারবে যে নিজেও নিষ্পাপ যদি আপনি নিষ্পাপ হন তাহলেই আমার স্বামীকে হাত লাগান না হলে আপনি ভস্ম হয়ে যাবেন তখন মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কথায় মাথা নেড়ে তথাস্তু বলে গর্তের পাশে বসে শ্রীহরি বিষ্ণু শেখানো কথা বলে বিলাপ করতে লাগলেন দলে দলে গঙ্গা স্নান সেরে দলে দলে লোক আসছে একটি সুন্দরী যুবতী নারীকে এইভাবে গর্তের পাশে বসে থাকতে দেখে অনেকের মনেই পাপ জন্ম নিয়েছে তো অনেকের মনে আবার ধর্ম ভয় আবার কেউ আইন কানুনেরও ভয় করছে কেউ কেউ লক্ষ্মী দেবীকে এটাও বলে গেলেন যে মরতে দে এই বুড়োকে এই বুড়োর জন্য কেন কান্না করছিস কিন্তু সেখানে কিছু দয়ালু ও চরিত্রবান পুরুষও ছিল যারা দেবীকে সাহায্য করতে চেয়েছিল ও বৃদ্ধকে গর্ত থেকে টেনে বের করতেও চেয়েছিল কিন্তু দেবীর কথা শুনে তারাও পিছিয়ে গেলেন তারা ভাবলেন আমরা তো গঙ্গায় স্নান করে এসেছি তো কি হলো আমরা তো পাপি যদি এই যুবতীকে সাহায্য করতে গিয়ে ভস্ম হয়ে যায় তাহলে এই ভেবে কেউ আর সাহস করে এগিয়ে আসলো না সারা দিন পেরিয়ে সন্ধে হলো তখন ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন দেখেছ কেউ কি পবিত্র মন থেকে গঙ্গায় স্নান করতে এসেছে তখন কিছুক্ষণ পর একটি যুবক হাতে ঘটি নিয়ে হর হর গঙ্গা বলতে বলতে গঙ্গা স্নান সেরে যাচ্ছেন তখন একটি যুবতী নারীকে এইভাবে গর্তের পাশে বসে থাকতে দেখে মাতা লক্ষ্মীর কাছে এসে জিজ্ঞেস করলেন আপনি কেন এইভাবে কান্না করছেন তখন মাতা লক্ষ্মী তাকে সমস্ত কথা বললেন তখন যুবকটি বলল মাতা তুমি আমাকে অনুমতি দাও আমি এখনই তোমার স্বামীকে উঠিয়ে দিচ্ছি কাঁদতে দেখে যুবকটির হৃদয় করুণায় ভরে উঠল এবং সে তাদের সাহায্য করতে এগিয়ে আসলে দেবী তাকেও একই কথা বলেন তিনি বলেন যে ভাই তুমি যদি সম্পূর্ণ নিষ্পাপ না হয়ে থাকো তাহলে তুমি আমার স্বামীকে স্পর্শ করা মাত্রই তুমি কিন্তু ভষ্ম হয়ে যাবে এই কথা শুনে যুবক মৃদু হেসে বলল মাতা আমার নিষ্পাপ হওয়া নিয়ে আপনার মনে সন্দেহ কেন হচ্ছে আপনি দেখছেন না আমি এইমাত্র গঙ্গা স্নান করে এসেছি গঙ্গায় স্নান করার পর কারোর পাপ কি করে থাকতে পারে আমি এক্ষুনি আপনার স্বামীকে গর্ত থেকে বের করে দিচ্ছি তখন যুবক শ্রীহরি বিষ্ণুকে অর্থাৎ সেই বৃদ্ধকে কোলে তুলে ওপরে নিয়ে আসলেন তখন মাতা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে তাদের আসল স্বরূপে দর্শন দিলেন তখন ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন এতগুলো লোকের মধ্যে শুধু এই একটি যুবকই গঙ্গায় প্রকৃতভাবে স্নান করেছে এই দৃষ্টান্ত অনুসারে যারা মনে অশ্রদ্ধা হিংসা কুচিন্তা নিয়ে কেবল অহংকার বসত গঙ্গায় স্নান করেন তারা এই স্নানের পূর্ণ ফল পায় না কিন্তু এর মানে এটা নয় যে গঙ্গা স্নান ব্যর্থ যায় গঙ্গা স্নান সর্বদাই পূর্ণদায়ক তারপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন হে দেবী আমি আপনাকে আজ বারোটি কথা বলব যেগুলি যেসব মানুষ স্নান করার সময় মেনে চলে তারা কখনো দুঃখী থাকে না তাদের ঘরে অপার ধন সম্পত্তি বৃদ্ধি হয় স্বয়ং মা লক্ষ্মীর বাস হয় কখনো কোনো ঝগড়া বিবাদ হয় না তাদের পুরো পরিবার হাসি খুশিতে থাকে অন্যদিকে যেসব নারীরা কাপড় খুলে স্নান করে তাদের জন্য এই বারোটি কথা খুবই গুরুত্বপূর্ণ তখন লক্ষ্মী দেবী বললেন হে প্রভু কি এই বারোটি কথা যা শুধুমাত্র স্নান করার মাধ্যমে মানুষের জীবনে সুখ শান্তি নিয়ে আসবে আপনি দয়া করে বলুন তখন শ্রীহরি বিষ্ণু বললেন হে দেবী তাহলে শোন স্নান করলে শরীর নিরোগ থাকে চেহারায় ক্লান্তি দূর হয় শারীরিক আকর্ষণ ও সৌন্দর্য বৃদ্ধি পায় মন আনন্দিত হয় কিন্তু মানুষ যদি এই কর্মের সময় কয়েকটি জিনিস লক্ষ্য করে চলে তাহলে আধ্যাত্মিকতার চেয়েও অনেক বেশি ফল লাভ করা সম্ভব স্নানের সময় এই কয়েকটি কথা অবশ্যই আপনাকে মাথায় রাখা উচিত নাম্বার এক প্রতিদিন প্রাতকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নেওয়া উচিত স্নান করার পর শুদ্ধ হয়ে পাঠ ও নিত্য গৃহকর্ম করা উচিত নাম্বার দুই শাস্ত্রে বলা আছে যে স্নান করলেই দশটি গুণ প্রাপ্ত হয় যথারূপ তেজ পবিত্রতা আয়ু আরোগ্য সব গুণ প্রাপ্ত করার জন্য এবং ধন সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য সব ঋতুতে প্রতিদিন স্নান করা উচিত নাম্বার চার সকালে স্নান করলে পাপ বিনাশ হয় পূর্ণ লাভ হয় এবং অশুভ শক্তির প্রভাবও নাশ হয় নাম্বার পাঁচ অসুস্থতার সময় অর্ধ স্নান করে পুরো শরীরকে ভিজে কাপড় দিয়ে মুছে নেওয়া উচিত নাম্বার ছয় শাস্ত্রে সকালের সূর্যোদয়ের আগে স্নান করাকে শ্রেষ্ঠ বলে মানা হয়েছে নাম্বার সাত শরীরে তেল বা সাবান নদীর জলে নেমে মাখা উচিত নয় বরং নদীর কিনারায় বসে তেল বা সাবান মেখে তারপর নদীতে ডুব দেওয়া উচিত নাম্বার আট যে ঘাটে কাপড় ধোয়া হয় সেখানকার জল অপবিত্র বলে মানা হয় তাই সেখান থেকে একটু দূরে গিয়ে স্নান করা উচিত নাম্বার নয় নদীতে এগারোটি অথবা একুশটি ডুব দেওয়া খুবই শুভ ও পূর্ণ ফলদায়ক বলে মনে করা হয় নাম্বার দশ পবিত্র নদীতে কাপড় ধোয়া উচিত নয় ও নদীতে কোনো নোংরা ও বর্জ্য পদার্থ ফেলা উচিত নয় নাম্বার এগারো শাস্ত্র অনুসারে গঙ্গা নদী অর্থাৎ গঙ্গা জলকে সর্বশ্রেষ্ঠ বলে মানা হয় নাম্বার বারো তবে সবসময় যদি গঙ্গাতে এসে স্নান করা সম্ভব না হয় তাহলে যেখানেই স্নান করবে স্নান করার সময় গঙ্গা মাতার নাম স্মরণ করা উচিত কথিত আছে যে গঙ্গা মাতা বলেছেন যে স্নান করার সময় যে যেখান থেকে আমাকে স্মরণ করবে আমি সেখানেই আসব। তারপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন যে সব নারীরা কাপড় খুলে স্নান করে সেই সম্পর্কে হিন্দু শাস্ত্রে কি বলা রয়েছে এরপর স্বয়ং ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে কি বললেন চলুন জেনে হিন্দু শাস্ত্র অনুসারে প্রত্যেকটি বিষয়ের উপর কিছু নিয়ম রয়েছে এর মধ্যে একটি হল স্নান করার প্রকৃত নিয়ম প্রত্যেকটি ব্যক্তিকে শাস্ত্রের নিয়ম পালন করা উচিত তাতে তার ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় মা লক্ষ্মীর কৃপায় তার ঘরে অপার ধন সম্পত্তির বৃদ্ধি হয় তার ঘরে কখনো অভাব থাকে না শাস্ত্রে এমন অনেক নিয়ম লেখা রয়েছে যেগুলো আমরা যুগ যুগ ধরে পালন করে আসছি কিন্তু হয়তো এর প্রকৃত কারণ আমরা অনেকেই জানি না এই সকল নিয়মের মধ্যে একটি হলো বিবস্ত্র অর্থাৎ কাপড় খুলে স্নান করা আমরা হয়তো আমাদের গুরুজনদের থেকে শুনেছি কখনো স্নান সম্পূর্ণ বিবস্ত্র হয়ে করা উচিত নয় যদি আমরা পৌরাণিক কাহিনী অনুসরণ করি তাহলে এই বিবস্ত্র হয়ে স্নান করা ভগবান শ্রীকৃষ্ণের সময় থেকেই মানা হয়েছে পৌরাণিক কথা অনুসারে একবার যখন সকল গোপীরা বিবস্ত্র হয়ে যমুনা নদীতে স্নান করছিলেন তখন কৃষ্ণ গোপীদের সকল বস্ত্র চুরি করে এক গাছের ডালে ঝুলিয়ে দিয়ে সেখানেই একটি ডালে বসে বাঁশি বাজাতে শুরু করে লুকিয়ে ফেললেন তারপর গোপীরা যখন বস্ত্রের জন্য শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ বুঝিয়ে বললেন যে কখনো বিবস্ত্র হয়ে স্নান করা উচিত নয় তাতে জলের দেবতা বরুণদেবের অপমান করা হয় বিবস্ত্র হয়ে স্নান করলে পাপ লাগতে পারে মানসিক ও শারীরিক ক্ষতিও হতে পারে বিবস্ত্র হয়ে স্নান করলে অশুভ শক্তির প্রভাব আপনার ওপর পড়তে পারে এবং আপনার মানসিকতাকেও অপবিত্র করে তুলতে পারে বিবস্ত্র হয়ে স্নান করলে শরীরের শুভ শক্তিরা শরীর থেকে বেরিয়ে যায় এবং এর প্রভাব আমাদের মানসিকতা ও মস্তিষ্কেও পড়তে পারে গরুর পুরাণ অনুসারে যখন আপনি স্নান করেন তখন আপনার মৃত পিতৃপুরুষেরা আপনার আশেপাশে ঘোরাফেরা করে যদি আপনি বিবস্ত্র হয়ে স্নান করেন তাহলে আপনার মৃত পিতৃপুরুষেরা সেই জল পায় না ফলে তারা অতৃপ্ত থাকে তাই তারা খুবই ক্রুদ্ধ হয় যার ফলে ব্যক্তির তেজ শক্তি ধন সুখ সমৃদ্ধি নষ্ট হয় এই জন্য কখনও বিবস্ত্র হয়ে স্নান করা উচিত নয় পুরাণ অনুসারে স্নানীর জল পূর্বপুরুষদের উদ্দেশ্যে যায় কিন্তু বিবস্ত্র হয়ে স্নান করলে সেটা পূর্বপুরুষদের সামনে বিবস্ত্র হয়ে স্নান করা মানা হয় শাস্ত্র অনুসারে যদি কেউ বিবস্ত্র হয়ে স্নান করে তাহলে মা লক্ষ্মী তার উপর ক্রুদ্ধ হন তার ফলস্বরূপ আপনার কুণ্ডলিতে ধনহানির যোগ হতে পারে ও আর্থিক স্থিতির ওপর এর প্রভাব পড়তে পারে এই সব কারণেই বিবস্ত্র হয়ে স্নান করা একেবারেই উচিত নয় এবং হিন্দু শাস্ত্রেও তা অনুচিত বলে মানা হয়েছে তা প্রিয় বন্ধুরা সবশেষে বলি আপনাদের ভগবানের প্রতি মনের ভক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে ভগবানের এই মোটিভেশনাল ভিডিওতে ভক্তি ভক্তিভরে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ ও হর হর মহাদেব এরই সাথে ভগবান যেন আপনার এবং আপনার পরিবারের ওপর সদা সর্বদা তার কৃপাদৃষ্টি যেন বজায় রাখে তা বন্ধুরা আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান সবশেষে আজকের প্রশ্নটি হল বলরামের স্ত্রীর নাম কি ছিল রুক্মিণী সত্যভামা না রেবতী নমস্কার বন্ধুরা আজ এই পর্যন্তই আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এরকমই পরবর্তী ভিডিওগুলো নানা জানা হিন্দুত্বের মান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ